রয়েছি দক্ষিণবঙ্গের বহুল সেই চাওয়া পাওয়ার পরিপ্রেক্ষিতে বিগত আওয়ামী লীগ সরকারের আমলের যে বহুল পরীক্ষিত যে উন্নয়ন, সেই padmasetu টোল প্লাজা একটু দেখাই যদি এখানে ফ্ল্যাশটা মেরে। ও যে দেখতেছেন padmasetu, হ্যাঁ ঠিক padma সেতুর এখানে এখন আমি আমারে পরিষ্কার করি। যাই হোক, padma সেতুর এখানে থাকা একটু আওয়ামী লীগ সরকার আমলের দুর্দান্ত একটি উন্নয়ন কর্মকাণ্ড। দক্ষিণবঙ্গের মানুষের জন্য আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার সাথে সাথেই একটি বিরাট সুখবর নিয়ে আসছি যে বর্তমান অবৈধ, অগণতান্ত্রিক এবং সংবিধান পরিপন্থী বেআইনিভাবে অন্তর্বর্তীকালীন সরকার যাকে বলা হয়, সেই অন্তর্বর্তীকালীন সরকারের আমি একটু বিষয়বস্তু যারা দক্ষিণবঙ্গের মানুষের জন্য একটি বিশেষ পুরস্কার যেটা আওয়ামী লীগ সরকার আমলে করতে পারে নাই, আওয়ামী লীগ সরকার যে পুরস্কার দক্ষিণবঙ্গের মানুষের জন্য করতে পারে নাই, যেটি আসলে দক্ষিণবঙ্গের মানুষ হিসেবে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার তার উচিত ছিল তিনি গোপালগঞ্জের মানুষ হিসেবে দক্ষিণবঙ্গের মানুষের জন্য এই পুরস্কারগুলো দেওয়ার, যে পুরস্কারগুলো এই অবৈধ, অগণতান্ত্রিক এবং সংবিধান পরিপন্থী সরকার দিয়েছে, সেটি হচ্ছে হলো কি বরিশাল বিভাগ, ফরিদপুর, মাদারীপুর আপামর মানুষের বহুল প্রত্যাশিত ভাঙ্গা থেকে কুয়াকাটা ছয় লেনের রাস্তার যে প্রকল্প ছিল বিগত সরকার করেছিল, সেই ছয় লেনের প্রকল্পের কাজ বাতিল করা হয়েছে এবং সেই সাথে ভোলা থেকে বরিশাল সেতু প্রকল্প বাতিল করা হয়েছে এবং এরপর বরিশাল বিভাগের একশো নব্বইটি সেতু প্রকল্প বাতিল করা হয়েছে। আমি যদি আরেকটু বলি, সেখানে যে কুয়াকাটা রেল লাইন প্রকল্পের কাজও বাতিল করা হয়েছে। এই যে যে আসলে বর্তমান সরকার দক্ষিণবঙ্গের মানুষের জন্য যে বহুল যে পরীক্ষিত বা মানে উন্নয়নের জন্য যে কাজগুলো বিগত আওয়ামী লীগ সরকার করেছিল, সেই কর্মকে সেই কাজগুলো বর্তমান সরকার প্রকল্পগুলো বাদ করে দিয়েছে। কেন বাদ করে দিয়েছে, কিসের জন্য বাদ করে দিয়েছে? কারণ সেটা দক্ষিণবঙ্গ এবং শেখ হাসিনার বাড়ি গোপালগঞ্জ, তার বাড়ি পদ্মার ওপারে। এই যে যে বর্তমান সরকার যে আসলে দক্ষিণবঙ্গের মানুষের জন্য যে পুরস্কারটা দিয়েছে, সেই পুরস্কার স্বরূপ আমি যদি বলি, এই যে এই যে যে প্রকল্পগুলো একের পর এক দক্ষিণবঙ্গের মানুষের জন্য বাতিল হয়ে যাচ্ছে, এর কিছু দোমুখী কাল সাপ। এবং আমি যাদেরকে যদি উদ্দেশ্য করে বলি, দক্ষিণবঙ্গের মানুষ যারা আছেন তারা এই padmasetu যখন আগে যখন পদ্মা ব্রিজ হতো না, এই ঢাকা থেকে এই গোপালগঞ্জবাসী, ওই ফরিদপুরবাসী, নড়াইলবাসী, বরিশালবাসী, খুলনার অনেক মানুষ এই padmasetu দিয়ে যখন আসা যাওয়া করতো এই এই এলাকা দিয়েই, আমি দেখছি নয় থেকে দশ ঘন্টা স্বাভাবিক অবস্থায় তাদেরকে তাদেরকে সময় লাগতো। এবং এই পদ্মার পারে, পদ্মার ওপারে এতটুকু একটু নদী পার হওয়ার জন্য তাকে মিনিমাম পেটের বাচ্চা প্রসব হয়ে গেছে এমন ঘটনা ঘটছে, যে গর্ভবতী এক মা আসছেন অ্যাম্বুলেন্সে করে পদ্মার পারে, পদ্মার আহ নদীতে সেই ফেরির জন্য, ফেরি পারাপারের জন্য অপেক্ষা করতে করতে সেই বাচ্চা অ্যাম্বুলেন্সের ভিতর প্রসব হয়ে গেছে। হার্টের রোগী অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের মধ্যে বসে আছেন, শুয়ে আছেন শুয়ে আছেন কাতরাচ্ছেন ফেরির জন্য ফেরির জন্য অপেক্ষা করতে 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 ফেরির মধ্যে মারা গেছে। এমন ঘটনা ঘটছে দক্ষিন বঙ্গের মানুষের জন্য। সেই দক্ষিন বঙ্গের মানুষ আজকে দেখেন তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে তারা ঢাকায় চলে আসছে এই পদ্মার ব্রিজের জন্য, এই কল্যাণের জন্য। আর সেই কিছু নেমোখারামের দলেরা, দক্ষিন বঙ্গের কিছু নেমোখারাম দ্বিমুখী সাপ, কাল সাপ, ভয়ঙ্কর রকমের কাল সাপ, ওদেরকে আপনি যত জঘন্য ভাষা, যত প্রাণীকে উল্লেখ করে যদি ওদেরকে আপনি গালি দেন, তাহলে আমি মনে করি সেটি কম হয়ে যাবে। সেই প্রাণীগুলো, যে প্রাণী যদি ওদেরকে শুয়ার বলেন, যদি ওদেরকে কুত্তা বলেন, যদি ওদেরকে জানোয়ার বলেন, তাহলে অন্য যে শুয়ারগুলো আছে, যে কুত্তাগুলো আছে, যে জানোয়ারগুলো আছে, সেইগুলোকে অপমান করা হয়, অপদস্থ করা হবে। যে ওরা দক্ষিন বঙ্গের হয়ে ওরা এইগুলো উপভোগ করেও তার জন্য যে শুকরিয়া আদায়, যে যার উসিলাতে পাওয়া বা যার জিনিসে কেন্দ্র করে পাওয়া, যিনি এটি করেছেন যার জন্য পাওয়া, সেই তার সেই নেমোখারামের দলের আর কি, তার জন্য কোনো শুকরিয়া নাই। কিন্তু আসলে আপনি দেখেন, এর আগে তো যদি বাংলাদেশ তেপ্পান্ন বছর, এখন বলবেন যে অনেকে বলবে, এর আগে যখন আমি কি বলে মেট্রো রেল নিয়ে কথা বলা, অনেকে বলছে কত টাকা পাচার করে নিয়ে গেছে সরকার এই একটা প্রকল্প নিয়ে, এটা কি আপনি জানেন? আজ পর্যন্ত একটা প্রমাণও দেখাইতে পারে না যে এই ব্যাংক থেকে ওই ব্যাংকে টাকা নিচ্ছে, মানে কোনো প্রমাণ এখনো দেখাতে পারে না তার দুর্নীতির বিষয়। আমি যাবো না সেদিকে দুর্নীতির বিষয়। তেপ্পান্ন বছর বাংলাদেশ, তেপ্পান্ন বছরে তো আওয়ামী লীগ শাসন করছে তেইশ বছর, বাকি তিরিশ বছর কারা শাসন করছে? বাকি তিরিশ বছর তো অনেক সরকার আসছে গেছে, কই সেই সেই সরকার তো কখনো দক্ষিন বঙ্গের এই padmasetu হবে এর চিন্তা ভাবনা কখনো করে নাই। কই সেই সেই তিরিশ বছরের বিগতকালে যে সরকারগুলো ছিল তারা তো কখনো দক্ষিন বঙ্গের এই যে কুয়াকাটা থেকে যে ছয় লেনের রাস্তা, রেলের প্রকল্পগুলো, একশো উনচল্লিশটা ব্রিজ প্রকল্পগুলো, একের পর এক দক্ষিন বঙ্গের সকল উন্নয়নমূলক প্রকল্পগুলো যে এখন বাদ দেওয়া হচ্ছে, তারা তো এগুলো কিছুই করে নাই। তারা তো রাস্তায় দাগ কাটা, সেই রাস্তার মাঝে যে বিশ্ব রোডের মধ্যে যে দাগগুলো, এমন রাস্তা তো ভাঙ্গাবাসীর জন্য দিতে পারে নাই, দক্ষিণবঙ্গবাসীর জন্য দিতে পারে নাই। হায়রে নেমো খারামের দলের এখন ঠিকই আছে, যে কাজগুলো বিগত শেখ হাসিনা সরকার দিতে পারেনি, প্রকল্পগুলো বাদ করে দিয়ে যে প্রকল্পগুলো হাতে নিয়েছিল, বর্তমান সরকার সেই প্রকল্পগুলো বাদ করে দিয়েছে। এখন আমি শুধু আপামর সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি কথাই বলবো, বিশেষ করে দক্ষিন বঙ্গের মানুষের কথাই কেন, উত্তরবঙ্গের মানুষ, আজকে সারা বাংলার মানুষ কেউ ভালো নাই। বাচ্চাদের টিফিন বক্স থেকে শুরু করে যে পানি খাওয়া পটটা পর্যন্ত আশি টাকার, সেই পটের উপরে ট্যাক্স বসাই দিছে। একশো টাকার মোবাইল মোবাইল রিচার্জে ছাপ্পান্ন টাকা বিল বসাই দিছে। এক কেজি মালটার জন্য একশো ষোলো টাকা ট্যাক্স দিতে হবে সরকারকে। এই যে যে ভয়ঙ্কর রকমের একটা মানে এই সুদখোর যে শুরু করছে দেশের মধ্যে, এই এনজিও সরকার, এই সুদখোর, সেটা সেটা থেকে যদি বাঁচতে হয়, সেটা থেকে যদি বের হতে হয়, তাহলে আপামার সাধারণ মানুষকে শুধু দক্ষিনবঙ্গের উত্তরবঙ্গ না, আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে একটি রাজনৈতিক সরকার, একটি নির্বাচিত সরকার কিভাবে আদায় করা যায় সেজন্য আপনারা জাগ্রত হন। তা না হলে কিন্তু এই সরকার আপনাদেরকে কিন্তু জোকের মতো ইতিমধ্যে কামড়ে ধরেছে, রক্ত চোষা শুরু করে দিয়েছে। শরীর থেকে রক্ত যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আর আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সুতরাং আসুন আমরা দাবি তুলি, মানে এখন এই মুহূর্তে প্রয়োজন নির্বাচন, নির্বাচনের বাইরে আর কোনো কথা নাই। এখন তারা সংস্কার সংস্কারের কথা বলে রক্ত চোষা শুরু করে দিয়েছে জনগণের, চিন্তা করা যায়। সুতরাং আসুন মোদিক ঐক্যবদ্ধ হয়ে এখন আর দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ নয়, সমামার আপামার বঙ্গের মানুষ, পুরো বঙ্গের মানুষ, পুরো দেশের মানুষ, একটা মানুষ ভালো আছে এমন কেউ বলতে পারবে না যে সে ভালো আছে। একটা মানুষ কেউ বলতে পারে না। একজন চাকরিজীবীর কথা বলেন, একজন ব্যবসায়ীর কথা বলেন, একজন খেটে খাওয়া শ্রমিকের কথা বলেন, আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রত্যক্ষ প্রমাণ, আমি বলতে পারি যে মানুষটা বলে না যে সে ভালো আছে, তার আগে থেকে তার অবস্থাটা ভালো আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।